থ্রি পিস প্যাকেটের 15.99 এক প্যাকেট। হ্যাঁ, 2 কেজির উপরে আছে। দুই ছোটো রুই মাছ আছে টু আপ, মাত্র 6.49 each, 2 for 11.99। তারপরে বোয়াল মাছ আছে, দেখেন বোয়াল মাছ, কি সুন্দর বোয়াল মাছ দেখেন, একদম দেখলে প্রাণ জুড়াই যায়, দেখছেন? বোয়াল আছে একটা 8.99, দুইটা 16 পাউন্ড, মাত্র 16 পাউন্ড। স্বাদের বোয়াল। স্পেশাল অফারে তিনটা, তিনটা মাত্র 8.99। ফুটা, তাজা ফুটা। ইফকো আছে, ক্রাউন ব্র্যান্ডের আছে, ইফকোর আছে, সেম যে ব্র্যান্ড নেন আপনার সেম প্রাইস রাখবো আমরা। তিনটা মাত্র 8.99, থ্রি ব্লক 8.99, এক ব্লক 349।
তাজুল ভাই, আপনাদের এখন শপিং করা রেগুলার আইন এখানে?
ও, এইখানে আমার নেক্সট ডোর, আমার নেক্সট ডোর আমার অপটিশিয়ান। সো এইখানেও দীর্ঘদিন থাকি আমি শপিং করাম। মোটামুটি হলো মিট, মাংস, তারপরে ফিশ, ভেজিটেবল উপর কমফোর্টেবল, সবটা মোটামুটি ভালা। কাস্টমার সার্ভিস ভেরি গুড এবং আপনার চাহিদা অনুযায়ী জিনিস পাওয়া যায়। তো আমার লাগি সব ভালা এবং মনে করি এখানেও ওয়াটলি মার্কেটও যারা আইবা, একটু গাড়ি পার্কিং করার সুযোগ আছে কিছু কাছাকাছি এবং শপিং করতে পারবা।
তারা ফুড কোয়ালিটি কিরকম?
Food quality very good. বিশেষ করে মাংস তো আমি মনে করি, আমি অনেক শপো মাংস ট্রাই করছি, এই শপর মতো মাংস আমি আর পাইছি না। এটা খুবই ভালো এবং মাছ এগুলা খুবই ভালো মাছ। সো ফার আমি আজকে অনেক বছর থাকি খাইরাম, আমি মাছও কোনো কমপ্লেন পাইছি না। সো ফার মাইনষে কমপ্লেন কইন, বাট আমি কোনোদিন কোনো
বলুন তো ভাই, এই সপ্তাহে কি আসলো আপনাদের
এই সপ্তাহে আসছে আমাদের প্রিয় বাজার, ওয়াটলি মার্কেট প্রিয় বাজারে আসছে আপনার বিশেষ অফার, স্পেশাল অফার। বড় বড় ইলিশ মাছ একটা 23.99, বড় বড় ইলিশ মাছ একটা 23.99। আরও আছে ইলিশ বিভিন্ন রকম, আপনার প্যাকেট, থ্রি পিস প্যাকেটের 15.99 এক প্যাকেট। হ্যাঁ, 2 কেজির উপরে আছে, 2 কেজির উপরে আছে। তারপরে আছে আরও আপনার 11.99 কিলো স্বাদের ইলিশ, খুব মজার। তারপরে আরও আছে, এখন আরও নতুন নতুন আইটেম আসছে আপনার আন্ডার 5 কেজি মিরকা, মৃগেল মাছ আন্ডার 5 কেজি মাত্র ইচ ওয়ান 18.99। নয়া আসছে, একদম নতুন আজকে আসছে। তারপরে খুব নাই। তারপরে আরও আসছে রুই মাছ, ছোটো রুই মাছ আছে টু আপ, মাত্র 6.49 each, 2 for 11.99, 2 for 11.99 রুই মাছ। চিতল আসছে 689 কিলো চিতল মাছ, তাজা চিতল।
এটা
তারপরে হচ্ছে 10 আপ মিরকা আছে 549, 10 আপ বড় বড় মিরকা আছে 549।
10 কেজির উপরে।
তারপরে 10 কিলো 7 কিলোর নিচে যেগুলো, এগুলো মাত্র 479 কিলো। 6 5 আপ থেকে 6 আপ 479 কিলো মাত্র। তারপরে বোয়াল মাছ আছে, দেখেন বোয়াল মাছ, কি সুন্দর বোয়াল মাছ দেখেন, একদম দেখলে প্রাণ জুড়াই যায়। দেখছেন কি সুন্দর বোয়াল, মাশাল্লাহ, মাত্র 799 কিলো। মোটা শোল মাছ আছে বে অফ বেঙ্গলের, খুব মোটা মোটা, মাত্র 599 কিলো
শোল মাছ।
শোল মাছ। জি, ক্রাউন ব্যান্ড আছে, বিডি আছে, শাহপরান আছে।
এটা কি
একটা কই মাছ, খুব ভালো কই মাছ, 3 পাউন্ড ইচ ব্লক, দুইটা হইলো 5 পাউন্ড, 2 ব্লক 5 পাউন্ডে দিয়ে দিলাম।
মাছ কত করে?
ট্যাংরা মাছ আছে, গুলশা আছে, তারপরে শিং মাছ আছে, শিং মাছ আছে ক্রাউন ব্র্যান্ডের।
এগুলো প্রাইস কত করে?
হ্যাঁ, প্রাইস খুব সীমিত, 499 আছে, ইয়ে আছে। তারপরে একদম গুঁড়া মাছ আছে আপনার 249, তিনটা 599। মাগুর মাছ আছে, পুঁটি মাছ আছে, মেনি মাছ আছে, এই যে কাজুলি সেলা পাতা আছে, দেখছেন সেলা পাতা আছে 349 এই সেলা পাতা, একদম তাজা সেলা পাতা। এই চান্দু আছে, দেখছেন নি চান্দু, অনেকে চান্দু পছন্দ করেন, চান্দু সব সময় পাওয়া যায় না, চান্দু আনছি আমরা।
এগুলো প্রাইস কত?
এইটা মাত্র তিনটা, মাত্র 599 তিনটা। হ্যাঁ, এছাড়া মাছ ছাড়াও আপনারা আমাদের কাছে পাবেন গরুর মাংস, ভেড়ির মাংস, ল্যাম্ব, চিকেন, খুব সুলভ মূল্যে পাবেন। ফ্রেশ হাঁস আসছে, সুলভ মূল্যে হাঁস পাবেন ফ্রেশ, এখানের জবাই করা হাঁস আসছে আমাদের এখানে, অনেকে চায়, ওই জন্য আমরা মানে নিয়ে আসছি। তারপরে আমাদের এখানে গ্রোসারি সাইডে আছে আপনার বিভিন্ন এই যে চটপটির মশলা, সকল জাতীয় মশলা আপনি আমাদের এখানে পাবেন, সব জাতীয় মশলা পাবেন। তারপরে ফ্রেশ সবজি পাবেন, সবজি মশলা সব সবজি আছে আমাদের ফ্রেশ, ইতালি থেকে আসে, বাংলাদেশের থেকে আসে, সকল জাতের সবজি ফ্রেশ। ঘি আছে, হ্যাঁ ঘি আছে, কয়েক আইটেমের ঘি আছে, আপনার ঘি নিতে পারবেন। তারপরে আছে এই যে ফ্রেশ সবজি দেখেন, সবজি এই যে লবি উড়ি আছে, বাংলাদেশি উড়ি আছে, বাংলাদেশি উড়ি আছে, করলা আছে, ফ্রেশ করলা আছে, বেগুন আছে, লাউ আছে, ফ্রেশ লাউ আছে, লাউ আছে, তারপরে বাংলা কদু আছে, সব ফ্রেশ আছে।
চাউলের মধ্যে কি আছে?
চাউলের মধ্যে চিনি গুঁড়া আছে 2 কেজির, 2 কেজি চিনি গুঁড়া আছে আপনার, each one 8 pound, 2 for 15 pound, আর তিনটা নিলে 21 পাউন্ড চিনি গুঁড়া রাইস, খুব ফ্রেশ রাইস। এই প্যাকেটের উপর দিয়ে গ্রান বাইরে, বুঝছেন নি? মাশাল্লাহ।